Hello বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালো আছি এবং তোমাদের বৌদি ভাইও প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। তো আজকে একটা মানে রোমান্টিক এবং মজার দুটো ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা আজকে তোমাদেরকে ফার্স্টেই বলে দিচ্ছি, তোমাদের বৌদি ভাইয়ের কোথায় কোথায় সুরসুরি আছে আজকে সেটাই দেখাবো তোমাদেরকে। তো আমার তো সুরসুরি দিলেই আমার খুব হাসি পেয়ে যায়। তো আজকে দেখবো তোমাদের বৌদি ভাইয়ের কোথায় কোথায় সুরসুরি আছে। তো ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস, তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না। তোমাদের বৌদি ভাই এখনই চলে আসবে। তা আমি একটুখানি ফোনটা ঘেটে নিই, তোমরা একটুখানি এক সেকেন্ড মতন অপেক্ষা করো। তো তোমাদের বৌদি ভাই এখনই চলে আসবে, দেখতে থাকো। আবার চলে এসছো?
এই চ্যবনপ্রাশে এটা আটকাচ্ছে না তো গো।
চ্যবনপ্রাশ এটা আটকাচ্ছে না? তাহলে পুরোটা খেয়ে নাও তুমি,
না না, খেলে হবে, খেলাম তো।
আমাকে একটু দাও।
তুমি এটা খাবে? চ্যবনপ্রাশ হেভি খেতে জানো।
তাই না? এ মা, এ তো কালো গুইয়ের মতন। তোমরা কেউ খাও এগুলো? তোমাদের বৌদি খায়। খাবো মা,
তুমি আবার ক্যামেরা অন করে করছো? আমি তোমাকে বারণ করছি না। একটা খাবার জিনিস নিয়ে তবুও বন্ধুদের বলছে।
খেলাম।
দারুণ খেতে কিন্তু জানো,
তাই চলো বসো, একটু গল্প করি তোমার সাথে। তোমার সাথে তো কথাবার্তা হয় না, সারাদিন কাজের মধ্যে থাকি, তুমিও রান্না বান্না নিয়ে থাকো।
কি টক। ভিতরে রাখবো এটা?
রাখো যেখানে ইচ্ছা।
খেয়ে নাও, খেয়ে নাও, লেগে গেছে তো। অনেক। জল খাওয়া নাকি পরে খাবা?
চ্যবনপ্রাশ খেয়ে জল খেতে নেই,
কাশি ভালো হয়ে যাবে না? তুমি কি করছো ফোনটা নিয়ে?
কাশি
চলো আগাও, বসি। ঠান্ডা করছে প্রচন্ড জানো বাইরে।
ঠান্ডা তো আছেই।
চাদরগুলো কোথায় গেল? লেপটা বার করো, ঠিক করো।
লেপ বের করে কি হবে? তোমার কি শীত করছে নাকি?
শীত করছে তো। চুড়িদারটা আমার কেমন লাগছে বলো?
ও বাবা, চুড়িদারটা পরে তো খুব সুন্দর লাগছে।
অনেকদিন পরলাম জানো, অনেকদিন পর। প্যান্ট পরিনি, শুয়ে পড়বো আবার কি।
এই জন্য হাফ প্যান্ট পরে আর চুড়িদার। গলা চেনটা কিরকম কিনছো? কেমন সরু সরু হয়ে গেছে।
আজ পরলাম গো, অনেকদিন পরিনি। আগে চেনটা না কেটে গেছিলো তো, তার জন্য এটা পরলাম। ভালো লাগছে না?
ও হ্যাঁ, ভালো লাগছে।
ফোনটা নিয়ে কি করছো? সরো তো, সরো।
একটা কথা বলবো তোমাকে।
কি
তোমার কোথাও সুড়সুড়ি আছে?
আছে তো শ্বশুরি
সব জায়গায়?
সব জায়গায়,
কোথায় কোথায় আছে?
ওটা বলা যাবে না। তোমার কেন নেই? তোমার
আমার তো সুড়সুড়ি নেই। দেখো তুমি দেখো
হ্যাঁ শ্বশুরি নেই, তা মিথ্যা কথা বলছো কেন?
দেখো,
এই তো দেখো,
আমার না সুড়সুড়ি দিলে খুব হাসি পায়। তোমার কেমন হয়?
আমার তো খুব ভয় হাসি। তুমি সরজম করে থাকো, আমার খুব হাসি পাবে,
হাসি পায়?
ভীষণ হাসি পাই।
কই চলো দেখি তোমার কোথায় কোথায় সুড়সুড়ি আছে।
হ্যাঁ আমার সব জায়গায় শ্বশুরি আছে।
কই চলো দেখি, কই চলো দেখি।
না না, আমার সব জায়গায় শ্বশুরি আছে। ও শ্বশুরি দিতে হবে না, তুমি থাকো না। এই দেখো তোমাকে শ্বশুরি দিচ্ছি, দেখো
বাবা কত চর্বি, তাহলে তো সুড়সুড়ি হবেই।
ভীষণ ফ্যাটি হয়ে গেছে না বলো, কি করবো?
আবার গুলুমুলু বউ, এটা গুলুমুলু।
গালি লাগবে তো। আমি না অনেক ফ্যাটি।
তো পায়ে সুড়সুড়ি আছে দেখি তো, পায়ে দি বাবা সুড়সুড়ি লাগছে।
আমার সব জায়গায় শ্বশুরি আছে, তুমি জানো না?
কার কোথায় সুড়সুড়ি আছে দেখি, দেখি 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 দেখি।
তোমারও তো আছে শ্বশুরি, তোমাকে আমি দিই, আসো তাহলে।
চলো দাও,
কেমন দিলাম?
আজকে তোমাকে আমি দেখো সারা রাত সুড়সুড়ি দেবো। দেখো
না না না,
সুড়সুড়ি দেবো, দেখো কোথায় কোথায় দেখি। আমি আজকে সব জায়গা দেখবো কোথায় কোথায় সুড়সুড়ি আছে, আজকে সব জায়গা দেখবো কোথায় কোথায় আছে তোমার সুড়সুড়ি।
সব জায়গায়, আমার সব জায়গায় শ্বশুরি। তুমি সরো তো, পায়ে দেখি, পায়ে দাও তোমাকে।
দেখো বন্ধুরা, তোমাদের বৌদির সারা শরীরে সুড়সুড়ি আছে বলছে। তো মানে গুলুমুলু তো সারা গায়ে ওর চর্বি, তো সুড়সুড়ি মানে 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 গায়ে ঠেকলেই সুড়সুড়ি। দেখো এ দেখো দেখো দেখো, এ মা
তুমি তোমার দেখি, দেখো তোমার পেটে শ্বশুরি দিই, দেখো দেখো
কই দেখি দাও। ও মা,
তোমার পাটা দেখি, ভালো করে পায়ে আছে কি দেখি।
আমি তো ফুল প্যান্ট পরে আছি। তোমার মতন আমার সব জায়গায় নেই, হয়তো পেটে সবার সুড়সুড়ি আছে, সবারই লাগে
দেখো লাগছে না?
না তো।
ইমা ইমা পায়ে লাগছে না দেখি।
তো দেখি তোমার কোথায় কোথায়, তোমার এখানে সুড়সুড়ি আছে কিনা আমিও দেখবো। দেখি
ইমা জ্বলবে।
দেখি না সুড়সুড়িটা
না না না, তুমি চুপ করে সব।
দেখি কোথায় কোথায় সুড়সুড়ি আছে, দেখি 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 দেখি।
তাহলে ইয়ে খেলবো, সে ছোটবেলা খেললাম, ভাত দিলাম, দুধ দিলাম, মাছ দিলাম, তা মাছটা কে গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এ মা, তোমার তাও সুশ্রী লাগলো। তুমি খেলেছো ছোটবেলায় এই খেলাগুলো?
হ্যাঁ খেলেছি তো, আমি ওটা জানি ভালো করে। মাছ দিলাম, ভাত দিলাম, মাংস দিলাম, ভাজা দিলাম, ডাল দিলাম, পায়েস দিলাম, মিষ্টি দিলাম। তোমাদের বাড়ি মিয়াও আছে?
আছে।
ঠিক আছে। মিয়াও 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 মিয়াও। এই দেখো, এবার আমি ছাড়বো না তোমাকে। তুমি বলো না শ্বশুরি নেই, শ্বশুরি নেই তাই বলো না তুমি। কেমন
তুমি আউট, এবার তোমাকে দেবো।
না না না, আমার শ্বশুর আছে, তোমাকে আমি বলেছি না।
আমি দেখবো। এই এত বড় চর্বি না, মানে এত চর্বি না শরীরে, কি খেয়ে হয়েছে গো এত চর্বি তোমার?
আমি না, আমি চর্বি হয়েছে, কি করবো বলো তো, অনেকটা ফ্যাটি হয়ে গেছে না বলো।
হ্যাঁ, কি খেয়ে হয়েছে এরকম চর্বি?
আমি এত ফ্যাটি কি করে হলাম, কি করবো বলো?
আমি জানি না তুমি কি করে হয়েছে ফ্যাটি, এত এত ফ্যাটি কি করে হয়েছে? আমি দেখি ঘাড়ের মধ্যে সুড়সুড়ি দিয়ে দেখি, ঘাড়ের মধ্যে, ঘাড়ের মধ্যে
সুড়সুড়ি লাগছে তো।
আমি দেখি। উলি বাউলি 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 উলি বাউলি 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 উলি বাউলি। আর কোথায় কোথায় আছে দেখি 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 এদিকটা দেখি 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 দেখি।
আমার সুড়সুড়ি লাগছে কানে।
কানেও সুড়সুড়ি আছে নাকি তোমার?
না কানে একটা কি লাগছে দেখো, চুলকাচ্ছে।
এ মা, সুড়সুড়ি।
আমাকে একটা হাম্পি দাও, আদর করে দাও, আদর করে দাও।
আমার সোনা সোনা, আদর আদর।
সুড়সুড়ি নিয়ে গেল এ আজকে।
চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? তোমাদের বৌদি ভাইয়ের সারা শরীরে সুড়সুড়ি, মানে ঠেকলেই সুড়সুড়ি।
তো সুড়সুড়ি লাগবে না বলো? সবসময় ভিডিও অন করে বসে থাকবে, ভালো লাগে না। সুড়সুড়ি তো সবারই থাকবে না, চামড়া, আমার তো চামড়া আছে।
তো তোমাদের বৌদি ভাই তো মোটামুটি প্রচন্ড রেগে গেছে, আর একটুখানি সুড়সুড়ি দিলে ও তো পুরো খচে যাবে এরপরে। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জানি তোমরা ভালো মনের মানুষ, তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. Tata বলে দাও।
টাটা। সুড়সুড়ি দেবে দিন রাত, ওই সুড়সুড়ি লাগে না বলো, তোমরাই বলো। ছাতা মাথা করবে সবসময়, রাতের বেলা ক্যামেরাটা অন করে রাখবে।